দেখো আমি গাছ থেকে কিন্তু উচ্ছেগুলো পেরে নিয়ে চলে এসেছি। এবার এই উচ্ছে দিয়ে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির স্বাদে shukto recipe. এর আগেও আমার চ্যানেলে একটা shukto recipe দেওয়া আছে, খুব পছন্দ করেছিলে বলে তোমরা। আমি আজকে আবার একটা shukto recipe নিয়ে চলে এলাম তোমাদের কাছে। যেসব অন্যান্য উপকরণ লাগবে সেগুলো আমি তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। লাগবে তো অনেক কিছুই, অনেকেই জানো যে কি কি দিলে শুক্তোতে ভালো লাগে, তো আমি সেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে রান্না করতে করতে শেয়ার করে দেবো। আমি কিন্তু সব সবজিগুলো কেটে গুছিয়ে নিচ্ছি আর সবাইকে একই রকমভাবে কেটে নিয়েছি। প্রত্যেক রান্নার জন্যই সবজির মাপটা এক এক রকম হতে হয়। এখানে দেখো মিষ্টি আলু, ভেন্ডি বা ঢ্যাঁড়স যাই বলো তোমরা, এটা হচ্ছে যেটা গাছ থেকে তুললাম উচ্ছে, এটা পেঁপে, এটা সজনে ডাঁটা, এখানে একখানা ঝিঙে নিয়ে নিয়েছি আমি, আর এটা হচ্ছে পটল, আর এটা গাজর, এইসব নিয়ে নিয়েছি। আর বেগুন আর পেঁপেও আমি নিয়ে নিয়েছি, সেগুলো আমি তোমাদের একটার পর একটা দেখিয়ে দেবো। আজকে পুরোপুরি অনুষ্ঠান বাড়ির স্বাদে shukto রান্না করা দেখাবো আমি। রান্নাটা আমি সর্ষের তেলে করব, তার জন্য পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে নিলাম। যেহেতু বাঙালির ট্র্যাডিশনাল রান্না shukto, সেই জন্য আমি সর্ষের তেলেই করব। অন্য কোনো তেলে করলে কিন্তু shukto খেতে ভালো লাগে না। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা বড়ি। এই বড়িটা দিয়ে আমাদের কিছুক্ষণ ভেজে তুলে নিতে হবে। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে Satabdi's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। বড়িটা আমার ভাজা হয়ে গেছে দেখো, এবার আমি এটাকে তুলে নেব। বড়িটা ভেজে নিয়েছি, এবার আমি ঢ্যাঁড়স বা ভেন্ডি যেটা আছে সেটা ভেজে নেব। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে ভেন্ডি বা ঢ্যাঁড়সটা। আমি কিন্তু এর মধ্যে নুন বা হলুদ কিছুই যোগ করিনি। হলুদ দিয়ে ভাজলে পরে তেলটা কালো হয়ে যায়, তো রান্নার রঙটা খারাপ হয়ে যাবে, সেই জন্য আমি কিন্তু হলুদটা যোগ করিনি। এবার বেগুনগুলো আমি ভেজে নেব। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। দেখো বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে, এবার বেগুনটাও আমি কিন্তু তুলে নেব। এবার আমি উচ্ছে কটা ভেজে নেব। উচ্ছে যত ভালো করে ভাজবে তিতা ভাবটা কিন্তু কেটে যাবে।
দেখো উচ্ছেটাকে কিন্তু এরকম লাল করে ভেজে নিতে হবে। যারা জানো তাদের জন্য নয়, যারা জানো না তাদের জন্য বলে দিলাম। উচ্ছেটা একটু কড়কড়া করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু শুক্তোতে দিলে এটা তিতা লাগবে। তো আমি ভালো করে ভেজে নিয়েছি। আমি উচ্ছে দিয়েছি, তোমাদের কাছে করলা থাকলে করলা দেবে। এবার আমি এই তেলটার মধ্যেই দেখো যত রকমের সবজি আছে সব একবারে দিয়ে দেবো। এই সময় আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। এখানে আমি একটা মশলা নিয়ে নিয়েছি, এগুলো আমি পেস্ট করে নেবো। এখানে রয়েছে কালো সর্ষে 1 চা চামচ, হাফ চা চামচ রাঁধুনি, এখানে রয়েছে মৌরি হাফ চা চামচ, আর এটা রয়েছে পোস্ত। কেউ চাইলে এর মধ্যে দুটো কাজু অ্যাড করতে পারো, কিন্তু আমি একেবারে নর্মাল ঘরে থাকা যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে দেখাচ্ছি, সেজন্য আমি এখানে কাজু অ্যাড করলাম না। আর নিয়ে নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ আদা, এটা আমি পুরোটা একটু জল দিয়ে পেস্ট তৈরি করে নেব। এবার দেখে নেব আমাদের সবজিটা ভাজা হয়ে গেছে কি না। দেখো ভাজতে ভাজতে অনেকটাই কিন্তু কমে এসেছে। এই সময় আমি এটার মধ্যে একটুখানি নুন অ্যাড করব। সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে আমি তুলে নেব। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আর একটুখানি 1 চামচ তেল আমি যোগ করে দিলাম। দিয়ে এবার এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেবো 5 ফোড়ন। 5 ফোড়ন এখানে আমি নিয়েছি সর্ষে, রাঁধুনি, মেথি, মৌরি, কালো জিরা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আমি এর মধ্যে অ্যাড করে দেবো এই ভেজে রাখা তরকারিটা, সবজিটা। একটু সময় ফোড়নের সাথে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দেবো বেটে রেখেছিলাম আমরা যে মশলাটা, সেই মশলাটা। জারটা ধুয়ে, মশলার জারটা ধুয়ে একটু জল আমি এর সঙ্গে অ্যাড করে দেবো। অনবরত নাড়তে নাড়তে দেখো সবজিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। তোমরা চাইলে তোমাদের মনের মতন যে কোনো সবজি দিয়ে করতে পারো। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো যেটা শুক্তোতে দিতেই হবে, সেটা হচ্ছে দুধ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি, যদি কারোর কাছে না থাকে সে কিন্তু পাউডার মিল্ক জলেগুলোও ব্যবহার করতে পারো। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাপে গরুর দুধ ব্যবহার করছি।
যদি শুক্তোটা একটু মাখা মাখা খেতে চাও সেই রকম রাখবে, আর যদি একটু ঝোলঝোলে খেতে চাও তাহলে সেই পরিমাণে তোমরা দুধ বা জলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর একটুখানি মিষ্টি। শুক্তোতে মিষ্টি দেওয়াটা খুবই জরুরি, কারণ শুক্তো একটু মিষ্টি মিষ্টি খেতে হলেই বেশি ভালো লাগে। দিয়ে দেবো মিষ্টি, দিয়ে দেবো স্বাদ মতন নুন। এই সবজিগুলো এখন সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি আরেকটুখানি জল অ্যাড করবো, কারণ সবজিটা সিদ্ধ হতে আরেকটু জল লাগবে। 1 কাপ দুধ দিয়েছিলাম আর হাফ কাপ পরিমাপে, সেই কাপেরই মাপে হাফ কাপ পরিমাপে আমি জল দিয়ে দিলাম, যাতে পেঁপে, কাঁচকলা, সজনে ডাঁটা এগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এবার কিছুক্ষণের জন্য আমি আবার একটু ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না সবজিটা সিদ্ধ হচ্ছে। ফিরে এলাম দেখো কিছুক্ষণ বাদে, ঢাকাটা আমি তুলে নিলাম। শুক্তোটার মধ্যে যে সবজিগুলো আমরা দিয়েছি সেটা সিদ্ধ হয়ে গেছে কিনা সেটা একবার চেক করে নেব। বেশি কিন্তু সবজি শুক্তোতে সিদ্ধ হয়ে গেলে সেটা খেতে ভালো লাগে না। এটা অনেকটাই হয়ে গেছে, তবে আরেকটু সময় হবে। তার আগে আমি এর মধ্যে মিশিয়ে দেবো যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেই বড়িটা, ভেন্ডিটা আর উচ্ছেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই সব কটা জিনিস দিয়ে এবার কিছুক্ষণ সময় ফুটিয়ে নিলেই বাকি সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো একটা গুঁড়ো মশলা, ভাজা গুঁড়ো মশলা, সেটা হচ্ছে পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা আমি আগে থাকতেই ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এটা গুঁড়ো করাই থাকে, সেই জন্য আমি নতুন করে তোমাদের দেখাইনি। এই গুঁড়ো মশলা আমি সামান্য একটু অ্যাড করে দেবো। দেখো আমি কিন্তু ছোটো চামচে 1 চামচ অ্যাড করে দিলাম। এবার ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে খুব বেশি আমি কিন্তু দিইনি। শুক্তোতে এই ভাজা গুঁড়ো মশলাটা দিলে কিন্তু অসাধারণ একটা স্বাদ আসে। এবার আমি এটাকে কিছুক্ষণ একটু চাপা দিয়ে রাখবো যাতে গন্ধটা সম্পূর্ণ শুক্তোর তরকারিগুলোর মধ্যে ঢুকে যায়। ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবে এই সময়। দেখো আমি একটা বাটিতে তুলে নিয়েছি শুক্তোটা। অনুষ্ঠান বাড়ির স্টাইলের শুক্তো আমার কিন্তু রেডি। তবে এখানে আরেকটা জিনিস এখনও দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে ঘি। খুব সামান্য পরিমাণে একটু ঘি আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এটা কিন্তু ঘরে তৈরি ঘি আছে। যদি কেউ কখনো এইভাবে না খেয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করবে বাড়িতে, রেসিপিটা ভালো লেগে থাকলে। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।